আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এডিপি আনন্দ একটা Indian news paper, verify news paper online, ওইটাতে নিউজ করছে যে ট্রাম্প প্রশাসন ভারতের অবৈধ অভিবাসীদেরকে হাতে হ্যান্ডকাপ পরিয়ে পায়ে শিকল পরিয়ে বিমানে তুলে ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছে। ওরা এভাবে হেডলাইন করছে, মোদী সরকার সংবাদ প্রচার না করলেও আমেরিকা ভিডিও প্রকাশ করছে যে ইন্ডিয়ান অবৈধ অভিবাসীদেরকে হাতে হ্যান্ডকাপ পায়ে শিকল পরিয়ে বিমানে তুলে ইন্ডিয়াতে পাঠিয়ে দিচ্ছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম যে সেখানে বলছি যে আমেরিকা ভারতের অভিবাসীদেরকে চিহ্নিত করছে, এদেরকে দেশে পাঠিয়ে দিতে পারে, সম্ভাবনা রয়েছে। সেটাই সত্যি হলো। গতকালকে নিউজ করছে, আমি আজকে নিউজটা দেখলাম ইন্ডিয়াতে যে এভাবে তাদেরকে দেশে পাঠানো হচ্ছে, যে বাকিদেরও সম্ভাবনা আছে। যেখানে মোদী সরকার ট্রাম্প বিজয় হওয়ার পরে টুইটে ফেসবুকে my friend এই সেই হাবা টাবা মারল, সেখানে কোনো কাজ হইতেছে না, তাদেরকে পাঠিয়ে দিচ্ছে। মানে ট্রাম্পের অভিবাসী আইন খুবই কঠিন, এটা প্রয়োগও সে করে যতবারই আসে, এবং সে জিতার আগে সে বলে দেয় যে আমার দেশে আমি অবৈধদেরকে এই করব সেই করব যা করব বলে তাই করে। সো সেটাই করতেছে। তো আমার রিকোয়েস্ট হলো বাংলাদেশি যারা এখনো কাগজপত্র হয় নাই তারা সাবধানে থাকবেন, কেননা ইন্ডিয়ান বাংলাদেশি এই সেই ধরার সময় যখন সামনে পড়ে যাবেন তখন বাংলাদেশি ইন্ডিয়ান এটা দেখার সময় কম থাকবে, এটা অনেকে তখন যাচাই বাছাই নাও করতে পারে।